তুমি নামাজ না পড়বা ততক্ষণ তোমার মনের মধ্যে একটা ছটফট করতে থাকবে, আমার কি জন্য একটা বাকি রয়ে গেছে, কি জন্য একটা আমার খালি হয়ে গেছে। নামাজ যখন পড়বা তখন মনটা স্থির হবে, তখনই বুঝবা আল্লাহ তাআলা দরবারে তোমার নামাজ কবুল করেছে। এই জন্য আমরা যখন সূরা ফাতিহা তেলাওয়াত করি, ওয়ালাদ-দাল্লিন বলে আমিন বলি, আমিন কই না? আমিন অর্থ আল্লাহ সূরা ফাতিহা যা কিছু বলছে তুমি কবুল করো। আমিন বলার উদ্দেশ্য, অনেক সময় হুজুরের দোয়া করে দিয়ে গোপাল থেকে আমিনও কয় না, আছে না? মানুষ কেমন কৃপণ। আরে বাবাজি, যখন দোয়া করেন, যিনি করেন তিনি একার জন্য দোয়া করেন না, সবার জন্য দোয়া করেন। আর আপনার আমিন বলা হচ্ছে, আমি এটাকে সাপোর্ট করলাম, আল্লাহ তিনি যা বলছেন ওটা আমারও প্রাপ্য, ঠিক কি না?
ঠিক।
এই জন্য আমরা যখন দোয়া করি সেখানে আমিন জোরে কোন আস্তে কোন আমিন বলবেন। আমিন অর্থ হচ্ছে আল্লাহ তুমি কবুল করো, কবুল করো। তা আমিন বললাম, আমিন বলার পর একটা সূরা তো পড়তে হবে, পড়তে হবে না? তখন বলতে হবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে শয়তানের অসর থেকে পানা চাইতেছে, বিসমিল্লাহ বলে আল্লাহ নামে শুরু করতেছে। এখন ছোট একটা সূরা বললেন, সূরা ইখলাস। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। এই সূরাটা সবাই পড়তে পারেন না? এই সূরাটা যে এত বরকত, এই সূরাটা শানে নুজুল আল্লাহ রাসূল বলছেন, একজন সাহাবী নামাজের একদিন ইমামতি করতেন, এই সূরা ইখলাস বারবার তেলাওয়াত করতেন। সাহাবীরা বিরক্ত হয়ে যেত, হুজুর এই লোকটা সূরা ইখলাসই পড়ে, অন্য কোনো সূরা পড়ে না। কয় তাই নাকি? কি কারণে পড়ে? তাহলে ওই লোকটা ডাক দাও। কারণ বর্তমান যুগে যদি কোনো ব্যক্তি, কোনো ইমাম সাহেব প্রত্যেকদিন প্রতি রাকাতে যদি সূরা ইখলাস হয়, তাহলে এই ইমাম সাহেব মনে হয় সারা সূরা কিছুই না। কি কারণ কম না? তো সূরা ইখলাস কুল হুয়াল্লাহ আমরাও পড়ি, হুজুর খালি একই দিন নামাজ পড়ে। কারণ সাহাবীরা আল্লাহ রাসূল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, সূরা ইখলাস প্রতি ওয়াক্ত নামাজ পড়ে, শুনতে শুনতে ভালো লাগে না। এখন ডাক দাও, কেন পড়ো? সাহাবীরা ডাক দিলেন, তুমি সূরা ইখলাস কেন তেলাওয়াত করো? তখন ওই সাহাবী আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই সূরা পড়ে যে মজা পাই, তার কারণ হচ্ছে এই সূরার মধ্যে আমার আল্লাহর পরিচয় পুরোটা তুলে ধরা হয়েছে। আর যখন নাকি এই সূরাটা আমি তেলাওয়াত করি, তখন আমার আল্লাহর ভালোবাসা আমার অন্তর পরিপূর্ণ করে যায়। তখন আল্লাহ রাসূল বললেন, সাহাবীরা তোমরা শুনে রাখো, তোমরা যদি জান্নাতি মানুষ দেখতে চাও, আমার এই সাহাবীকে তোমরা দেখে রাখো। সুবহানাল্লাহ।
তাহলে চিন্তা করে দেখেন সূরাতুল ইখলাস কত পাওয়ারফুল সূরা, সূরা কিন্তু ছোট। আমার রাসূল বলছেন সূরাতুল ইখলাস সবের নিয়তে মন থেকে কেউ যদি একবার তেলাওয়াত করে, কয়বার?
একবার।
একবার তেলাওয়াত করে 10 পারা কোরআন তেলাওয়াত করলে যে পরিমাণ সওয়াব, আল্লাহ তাআলা ওই পরিমাণ সওয়াব তার আমলনামায় দান করবে। চিন্তা করছেন, একটা সূরা একবার তেলাওয়াত করলে 10 পারা, তখন সূরা একদম ছোট, যে কালিমা পড়ে মুসলমান হয়েছে, সাবালক হয়েছে, সে কোনো সূরা না পারলেও এই ইন্না আতাইনা কুল হুয়াল্লাহ এই দুটো পারে, ঠিক আছে, ঠিক কিনা?
ঠিক।
কিন্তু এই দুটোর ভিতরে কি মজা সে এটা বোঝে না। যদি বুঝতো তাহলে নামাজে ছাড়তো না, নামাজ পড়লেও কি সে মজা পাইত। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। কুল অর্থ হলো আহাদ অর্থ এক। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক, তার কোনো শরীক নাই। আছে নাকি? তার কোনো শরীক নাই। তার কারণ হচ্ছে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা জমিন থেকে আকাশে উঠিয়ে নিয়েছে। ইহুদি নাসারা বলেছিল ঈসা আল্লাহর ছেলে, আল্লাহ উঠাই নিয়েছেন। এই কথা যখন ছড়াই গেল, সকলে বলাবলি করতে লাগলো। আল্লাহ তাআলা কি করলেন? মানুষকে ভুল ভাঙার জন্য তখন সূরাতুল ইখলাস নাযিল করলেন। তোমরা যে আমার ছেলে বলতেছো, আমার তো ছেলে নাই, আমার কোনো শরীক নাই, তোমরা ভুল তথ্য ছড়াইতেছো। তখন এই সূরা নাজিল করে মানুষের ভুলটা সংশোধন করে দিল। এমনকি এই সূরার প্রতি অনেক মানুষ বিশ্বাস করে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। আল্লাহুস সামাদ, তিনি কারো মুখাপেক্ষী নন, ঠেকাগ্রস্ত নন। আমরা তো বিপদ পড়ে গেলে আরেকজনের সহযোগিতা নিই, ঠিক আছে? ঠেকে গেলে আরেকজনের সাহায্য চাই, কিন্তু আল্লাহ কি সাহায্য দিবেন নাকি?
না।
চিন্তা করছেন, ডাইরেক্ট ক্লিয়ার কথা বলে দিয়েছেন যে আমি কারো মুখাপেক্ষী নই, কোন ঠেকাগ্রস্ত নেই, কারো সাহায্য আমার প্রয়োজন নেই। লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেন নাই। ওয়ালাম ইউলাদ, তিনি কারো থেকে জন্ম নেন নাই। ক্লিয়ার কথা। যখন এই কথা নাযিল হলো, হায় হায় সর্বনাশ, আল্লাহ তিনি কাউকে জন্ম দেন নাই, তিনি কারো থেকে জন্ম নেন নাই। কোরআনে স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তাহার সমতুল্য পৃথিবীতে আর কেউ নাই। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর পরিচয় কি পরিষ্কার হয়ে গেল না যে তিনি কারো মুখাপেক্ষী নন, তিনি কাউকে জন্ম দেন নাই, তিনি কারো থেকে জন্ম নেন নাই, তার সমতুল্য পৃথিবীতে আর কেউ নেই। এই আল্লাহর পরিচয় থাকার কারণে এই সূরাটার পাওয়ার, এই সূরাটার বরকত, আল্লাহ রাসূল বললেন যে কেউ যদি কোনো পিতামাতা কবরের সামনে গিয়ে তিনবার সূরা ইখলাস, একবার সূরা ফাতিহা পড়ে দোয়া করে, আল্লাহ তাআলা তার পিতামাতার আমলনামায় এক খতম কোরআনের সওয়াব দান করে দেন।
এই জন্য সূরাটা অনেক পাওয়ারফুল। এই সূরাটা আপনারা ইচ্ছা করলে প্রতিদিন বাপ মা নামে জিয়ারত করতে পারেন, কবরে যেতে হবে এমন নয়। আপনি এখানে নামাজ পড়ছেন, জিয়ারত এখনো করতে পারেন। হয়তো ওখানে গেলে আপনার আত্মার তৃপ্তি পাবে, বাবা এখানে শুয়ে আছে, একদিন তো আমারও আসতে হবে। এই জন্য আমরা যখন সূরা ফাতিহা কমপ্লিট করলাম, সূরাতুল ইখলাস কমপ্লিট করলাম, এখন আমরা রুকুতে যাব। আল্লাহু আকবার বলেন। আল্লাহু আকবার অর্থ কি? আল্লাহ সবচেয়ে বড়। স্বীকার করতেছি না?
জি।
দেখেন, আল্লাহু আকবার কয়বার স্বীকার করতেছে, আল্লাহ আপনি সবচেয়ে বড়, আপনার চাইতে বড় আর কেউ নেই পৃথিবীতে, আসেনি? সুবহান রাব্বিয়াল আযীম কয়বার বলি? তিনবার। দেখেন, আমি তাফসীর করতেছি, আবার কিন্তু আমাদের নামাজ কিন্তু শিক্ষা হচ্ছে। কার কোনখানে ভুল হয়, কার কোনখানে কিভাবে কয়বার পড়তে হয়, এটা কিন্তু সংশোধন হওয়ার জন্য একটা সুযোগ। একবার না, কমপক্ষে তিনবার বলবেন, সুযোগ পাইবেন পাঁচবার কইবেন, আরো সুযোগ পাইবেন সাতবার কইবেন। কিন্তু তাই বলে যে আমি সাতবার সওয়াব কামাইতে জন্য ঘন ঘন কইবেন না, নিজেরা নিজে বুঝেন না, এমন করেন না। কারণ অনেকে আছে নফল নামাজ 10 টাকা 12 টাকা বেশি পড়ে, কিন্তু নামাজ সহি হয় না। আবার কেউ আছে 4 রাকাত সুন্দর মতো সহি করে পড়ে। এখন সহি করে 4 রাকাতের দাম বেশি নাকি তাড়াহুড়া করে 10 টাকার দাম বেশি?
সহি 4 রাকাতের দাম বেশি।
4 রাকাতের দাম বেশি না? তা আপনি যখন পড়বেন সহি করে সুবহান রাব্বিয়াল আযীম, আল্লাহর পবিত্রতা আপনি বর্ণনা করতেছেন। হ্যাঁ, আল্লাহর পবিত্রতা বর্ণনা করতেছেন, একবার দুইবার না, তিনবার। সামি আল্লাহু লিমান হামিদা, আল্লাহর প্রশংসা করতেছে, আল্লাহ আমার প্রশংসা যে করে আমি তার কথা শুনি এবং এমনকি তার প্রশংসা আমিও আল্লাহ করি। সুবহানাল্লাহ। রব্বানা লাকাল হামদ, আল্লাহ তাআলা বলছে আমরা যে স্বীকার করতেছি আল্লাহ একমাত্র সমস্ত প্রশংসা তোমার। সমস্ত প্রশংসা কার? স্বীকার করতেছি রব্বানা লাকাল হামদ। এবার আবার সিদ্ধে বলতেছি সুবহান রাব্বিয়াল আ'লা, কয়বার? তিনবার। এখানে একই কথা, সেই পবিত্রতা আমরা বলতেছি আল্লাহ যে তোমার যে সম্মানিত, তুমি যে পবিত্রতা সম্মানিত করতেছি, এর রব্বিয়াল আজিম রব্বিয়াল আলা একই অর্থ বোঝায়। যে এখানেও স্বীকার করতেছি, এখানেও স্বীকার করতেছি। এখানে তিন তিনবার বলে যখন বসি তখন আমরা তিনটে দোয়া করি। এক টাকাতে কিন্তু 4 টাকা 3 টাকা শেষ বৈঠক বুঝে নেবেন। আমি এক টাকাতে তাফসীর করতেছি। এখন শেষ বৈঠকে বসছেন, এখানে তিনটে দোয়া করতে হয়। এক নম্বর আত্তাহিয়াতু, দুই নম্বর দুরূদ শরীফ, তিন নম্বর কি? দোয়ায়ে মাসুরা। অনেকে কয় নাকি পড়েন না নাকি? দোয়া কি?
মাসুরা। আপনি যখন ফরজ নামাজ 3 রাকাত 4 রাকাত পড়বেন, 2 রাকাত পরে তো উঠে যান আত্তাহিয়াতু পড়ে। কি পড়ে? এই আত্তাহিয়াতু পড়ে উঠে যান। আত্তাহিয়াতু পড়া কি? ওয়াজিব। আত্তাহিয়াতু পড়া কি?
ওয়াজিব।
এই আত্তাহিয়াতু কোথায় থেকে আইছে এটা কি জানেন? আল্লাহু আকবার। এই আত্তাহিয়াতু আমার আপনার রাসূল কি এই যে মিরাজের রজনীতে সাত তবক আসমান ভেদ করে সিদরাতুল মুনতাহা আরশে আযীমে নিয়ে আল্লাহ তাআলা তার রাসূলের সাথে কথা বলেছিলেন, এই আত্তাহিয়াতু তার পরিচয়। আমার রাসূল ওখানে যে তার উম্মতদেরকে ভুলেন নাই, সে আত্তাহিয়াতুর পরিচয় কি বলছে? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। এখানে বলা হয়েছে মুখের সমস্ত ইবাদত, শরীরের সমস্ত ইবাদত, ওই আল্লাহ তাআলার পবিত্র সমস্ত প্রশংসা একমাত্র কার? সব স্বীকার করতেছে, মুখে যত ইবাদত করতেছে, শরীরে যত ইবাদত করতেছে, শরীরে ইবাদত করি না, সব কিছু বুঝাইছে। আর সব প্রশংসা একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। তখন বলছে আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, হে নবী আপনার উপর শান্তি বর্ষিত হোক, ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, রহমত এবং বরকত নাজিল হোক। দোয়া করছে আমার রাসূলের প্রতি। কার প্রতি?
রাসূলের প্রতি।
এখানে দোয়া করছে আমার রাসূলের প্রতি, কিন্তু আমার রাসূল ওইখানে যাইয়া তার উম্মতদেরকে ভুলেন নাই। আল্লাহ দোয়া তো আমার জন্য করছেন, আমার উম্মতদের জন্য দোয়া হয় নাই। তখন আমার রাসূলের মুখ থেকে হয়েছে আসসালামু আলাইনা, আমাদের সকল উম্মতের প্রতি, ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আল্লাহ তাআলা নেককার বান্দাদের প্রতি রহমত বরকত নাজিল হোক। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা বেড়াতে গেলে আত্মীয় স্বজন তো বাদ, নিজের সন্তানের কথা অনেক সময় ভুলে যাই, ঠিক কিনা? নিজের খাওয়া খাইয়ে আসি, তার কথাও মনে থাকে না। কিন্তু আমার রাসূল সেখানে যাইয়া দোয়া করার সময় চিন্তা করছে, তার উম্মতকে বলেন নাই যে আমার প্রতি আমার আর আমাদের দুই রকম না। আমাদের ভাষা কি সবার জন্য দোয়া করেছে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রিয় বান্দা এবং রাসূল। এই যে আমরা দেখেন আল্লাহ রাসূলের প্রতি, আল্লাহর প্রতি এতটা স্বীকার করে বিনয়ী হয়ে আমরা নামাজ পড়তেছি, কিন্তু নামাজের মধ্যে কত কিছু আমরা দোয়া করতেছি। যদি একটা মানুষ যদি বুঝতো, অর্থ জানতো, এই নামাজের মধ্যেই চোখ দিয়ে পানি চলে আসতো, ঠিক কিনা? কিন্তু আসলে আমরা বুঝি না।
শেষ বৈঠক হলে দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। এখানে বলছে, রহমত নাজিল হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতি, তার পরিবার প্রতি, যেমনে করে على إبراهيم وعلى آل إبراهيم, যেমনে করে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার পরিবার প্রতি আল্লাহ তাআলার রহমত নাজিল হয়েছিল। কোন সুবহানাল্লাহ। إنك حميد مجيد, নিশ্চয় আল্লাহ তাআলা প্রশংসিত এবং সম্মানিত। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। এখানে বলা হয়েছে আল্লাহ তাআলা বরকত নাজিল হোক, ওখানে বলছেন রহমত নাজিল হোক, আর এখানে বরকত নাজিল হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবার পরিজনের প্রতি, যেমনে করে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার পরিবার পরিজনের প্রতি আল্লাহ তাআলা যেভাবে বরকত নাজিল করেছে। إنك حميد مجيد, নিশ্চয় আল্লাহ তাআলা প্রশংসিত এবং সম্মানিত। দোয়া করতেছে, নামাজের মধ্যে দোয়া করতেছে। শেষ বৈঠকে পড়ি কি? اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। শেষ বৈঠকে এই তিনটা আমরা পড়ি না? যারা না পড়ে না পারেন, আমরা মুখস্থ করে নিব। নামাজ পড়ি, কিন্তু দোয়ার মতো নামাজ পড়ে, নামাজ তো সহিহ হবে না। আমরা অনেক সময় মাসালা এটা কই, "হুজুর, আমরা তো জীবনে মাদ্রাসায় পড়িনি, ভুল করে আদায় করতেছি, আল্লাহ আমাকে এমনি মাফ করে দিব।" কি বলে, এক শ্রেণীর লোক এমনি কয় না? আপনারা ভুল করলে আপনারা খাইছে ধরবো, কিন্তু আল্লাহ কি নিষেধ করছে আপনারা শেখার জন্য? طلب العلم فريضة على كل مسلم। আল্লাহ রাসূলের হাদিসের কথা, ইলমে দ্বীন জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমান নরনারীর উপর ফরজ। কোন হাদিস, কোন কোরআনে পাইবেন না, হাফেজ মাওলানা মুফতি মুহাদ্দিস ফরজ। বলছে ইলমে দ্বীন শিক্ষা অর্জন করা, আপনি নামাজ পড়তেছেন, এই ইলমটা শেখার দরকার আছে কিনা? এই জন্য এই শিক্ষা সবার জন্য বাধ্যতামূলক। আপনি নামাজ পড়তেছেন, এগুলি পড়েন না, আদায় করেন না দেখে আপনি নামাজ মজা পান না। তো হুজুর, দোয়া তো কত করি, দোয়া তো কবুল হয় না। দোয়া কবুল হবে কেমনে? দোয়া তো সঠিকভাবে আদায় হয় না। اللهم إني ظلمت نفسي ظلما كثيرا। হে আল্লাহ, আমি নফসের উপর, আত্মার উপর জুলুম করেছি। ولا يغفر الذنوب ইল্লা আনতা ফাগফিরলি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, মাগফিরাতাম মিন ইনদিকা, কারণ একমাত্র ক্ষমা তুমি করতে পারো, তোমার কাছে আমি ক্ষমা চাই। ওয়ারহামনি, কারণ তুমি হচ্ছে দয়ালু। ইন্নাকা আনতাল গফুরুর রহিম, নিশ্চয় আপনি দয়াশীল দয়াবান। কারণ আল্লাহ তাআলা ক্ষমা পছন্দ করেন, ক্ষমা করতে পছন্দ করেন, আর বান্দা গুনাহ করতে মজা পায়, ঠিক কিনা?
ঠিক।
এই জন্য আল্লাহ তাআলা বললেন, আমার বান্দা দুনিয়াতে শয়তান প্রকাশ্যে শত্রু, শয়তানের ধোঁকায় পড়ে যদি সে গুনাহ করে ফেলে, আর যখন সে নামাজে দাঁড়িয়ে যায়, নামাজে দাঁড়িয়ে যখন আমার কাছে দোয়া করে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আবার দোয়া করে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। দেখেন, দুনিয়া কল্যাণ চায়, আবার আখিরাতও কল্যাণ চায়, আবার দোজখ থেকে মুক্তিও চায়। এই যে দোয়া করতেছি, আল্লাহর কাছে দোয়া করতেছি, কিন্তু দেখা যাচ্ছে নামাজ পড়ি দোয়া কবুল হয় না। যে তিনটে পড়ে আত্তাহিয়াতু দুরূদ শরীফ দিয়ে মাঝে পড়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এই যে সালামটুকু যে আমরা দেই, এই সালামটুকু অনেকে শুদ্ধ হয় না, ঠিক আছে কিনা?
ঠিক।
এই বলে যে কেউ বলে সালাম দোয়া করতেছে, তোমার আবার শান্তি রহমত বর্ষিত হোক, আবার কেউ বদ দোয়া করে, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, ঠিক আছে না? অর্থাৎ তোমার জন্য দোয়া করা তো দূরের কথা, ওই লোকটা যারা কি বদ দোয়া করে। এই জন্য নামাজ পড়তেছেন, এটা আল্লাহ সর্ব উত্তম সর্বশ্রেষ্ঠ ইবাদত। এখানেও সালামটা আপনার সুন্দর করে দিতে হবে যে আল্লাহ নামাজ যে পড়লাম, যে তোমার শান্তি রহমত বরকতের নাজিল হোক, এটা নাজিল হবে কেমনে? দোয়াটা যদি আমরা সঠিক সহি শুদ্ধ হয়। এই জন্য বাবাজি নামাজ পড়ি, এই যে শুরু থেকে শেষ পর্যন্ত তাফসীর আমরা শুনলাম, আপনি নিজে পড়ে আরো বেশি মজা পাইবেন, যখন নামাজে দাঁড়াবেন আরো বেশি মজা পাবেন, তখন আপনি যখন আল্লাহর কাছে দোয়া করবেন, অটোমেটিক এই কথাগুলো যখন মনে আসবে তখন চোখের পানি দোয়া করে পড়বে। আল্লাহ রাসূল তখন আল্লাহ রাসূল আল্লাহর কাছে গর্ব করে বলেছিল, আমার উম্মতরা সবাই গুনাহগার, যদি সে চোখের পানি ফেলে যদি আল্লাহর কাছে মাফ চাইতে পারে, আর আমার আল্লাহ বলেন আমার বান্দা তার আমলনামা যদি পাহাড় সমতুল্য ওই শয়তানের ধোকায় পড়ে যদি করে ফেলে, আমি আল্লাহ সব গুনাহ মাফ করে দেব। এই জন্য বাবাজি আমরা সকলে মুসলমান, আমাদের সকলে।